হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আমরা চলে গিয়েছিলাম সিলেট মৌলভীবাজার শ্রীমঙ্গল। তো শ্রীমঙ্গলের মাধবপুর টি এস্টেটে গিয়েছিলাম। মাধবপুর টি এস্টেটে মূলত একটু পাহাড়ের উপরে বা টিলার উপরে। তো এটা হচ্ছে উপর থেকে যে ভিউটা নিয়েছিলাম সেটা। পাহাড়ের উপর থেকে এই ভিউটা অনেক বেশি সুন্দর। তো এখানে যে আমরা কামরাঙা মাখা এবং শশা মাখা খেয়েছিলাম। তো পাহাড়ে উঠতে কিন্তু বেশ কষ্ট হয় এবং প্রচণ্ড শরীরের ঘাম ঝরে গরমের টাইমে মেইনলি। তো আমরা তো এই সিজনে গিয়েছিলাম। শ্রীমঙ্গলে বৃষ্টি হলে অনেক বৃষ্টি হয়, আর গরম পড়লে আবার টানা গরম পড়ে কয়েকদিন। তো মাধবপুর টি স্টেটের উপর ওঠার পরে খুবই ক্ষুধাও লাগছিল, প্লাস তৃষ্ণাও পেয়েছিল। সেই টাইমে দেখলাম এখানে একজনরা শশা বিক্রি করছেন এবং কামরাঙা মাখা বিক্রি করছেন। তো ওনাদের কাছ থেকে কামরাঙা মাখা এবং শশা মাখা নিয়েছিলাম। তো খেতে যেরকম লেগেছে, মানে খুব একটা ভালো লেগেছে এরকম না। যেটা হয়েছিল যে ওনারা কামরাঙা মাখাতে ধনিয়া গুঁড়া অনেক বেশি ব্যবহার করেছিলেন। আর একটা হচ্ছে যে শশাগুলো মাখিয়ে দিয়েছিলেন, শশার টেস্টটা একদমই ভালো ছিল না, শশাগুলো অনেক বেশি পানসা ছিল। আমরা আসলে খুব হাঁপিয়ে গিয়েছিলাম এবং খুব তৃষ্ণা পেয়েছিল। ওখানে অনেকেই পানি বিক্রি করে, তো আমরা পানি নিয়েছিলাম, সাথে হালকা ক্ষুধা লেগেছিল বলে এখান থেকে কামরাঙা মাখা এবং শশা মাখাটা নিয়েছিলাম। তো এক এক ডিস্ট্রিক্টে মাখানোর সিস্টেম এক এক রকম থাকে। যেরকম আমরা হচ্ছে সিলেটের আরও কয়েক জায়গায় এই ধরনের ভর্তা মাখানো খেয়েছি, কিন্তু ওনারা আবার দেখা যায় ভর্তা মাখানোতে রসুন ব্যবহার করেন। কিন্তু আমাদের এই দিকের মানে যারা ঝিনাইদহ, যশোর, কুষ্টিয়ার এইদিকে থাকে, আমরা কিন্তু এই ভর্তা মাখানোতে রসুনটা ব্যবহার করি না, কিন্তু ওইদিকে দেখলাম রসুনটা তারা ব্যবহার করে। তো যাই হোক, আসলে কোনো খাবারই যেহেতু পাহাড়ের উপরে ছিল না, আমরা একটু বসেছিলাম, তো এটা দেখতে পেলাম, তাই ভাবলাম একটু ট্রাই করে দেখি। তো যেটা হয়েছিল যে মোটামুটি আর কি খাওয়া গিয়েছে। তো আপনারা যারা শ্রীমঙ্গল যাবেন বা মাধবপুর লেক, মাধবপুর টি স্টেটে যাবেন, তারা পাহাড়ের উপরে উঠলেই এনাদেরকে দেখতে পারবেন। এখানে কিন্তু পাহাড়ের উপরে টি স্টেটে আর কোনো মানে এই ধরনের জিনিস সেল কেউ করে না, শুধুমাত্র এনারাই দেখলাম সেল করতেছিল। এজন্যই এনাদের কাছ থেকে আমরা এই দুইটা জিনিস অর্ডার করেছিলাম। আর নতুন জায়গায় গেলে একটা কিছু দেখলে কিন্তু মনে হয় যে না, এটা কিনে খাই, ওটা কিনে খাই, সেজন্য এটা কিনে খাওয়া। এছাড়া এনাদের কাছে শরবতও ছিল, ওনারা লেবুর শরবতও বানিয়ে দিচ্ছিলেন। কেউ যদি চান তাহলে সেটাও খাইতে পারেন।
আমরা তো এই সিজনে গিয়েছিলাম, তাই আমরা পেয়েছি, আর জানি না আপনারা পাবেন কি না। তো এই যে কামরাঙা মাখাটা রেডি করে দিয়েছিল, তারপর আমি আবার একটু সুন্দর করে হাতে ধরে প্রকৃতির মাঝখানে এটা দেখাচ্ছিলাম আর কি। আমার এই ধরনের শর্ট ভিডিওগুলো খুব ভালো লাগে নিতে, এই কারণে নেওয়া। আর শসাটা জাস্ট এই যে এইভাবে কেটে ওরা লবণ মরিচের গুঁড়াটা ছিটিয়ে দিয়েছিল। কি সুন্দর দৃশ্য, মাশাআল্লাহ, আল্লাহর সৃষ্টির আসলে কোনো তুলনা হয় না। তো আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। দেখা হবে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।